আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মৎস্য পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এই রিসেন্ট 3-4 দিন হলো 3-4টা ডুবা রাখছি, যেগুলোতে আসলে জিওল মাছ পড়ে। বাইরের যেমন শিং, জাগুর, কই, এগুলো এই জাতীয় মাছ এইগুলোতে পড়ে। তো সেই সুবাদে যেহেতু ডুবাতে আসলে অনেক বন থাকে কিংবা ফেনাট জাতীয় কিছু জিনিসপত্র থাকে, সেগুলো আসলে পরিষ্কার না হলে মাছের জন্য ততটা একটা ভালো হয় না। তো আবার চিন্তা করছি যেহেতু রাখছি সেই সুবাদে কিছু ভাসা মাছ, যেমন চাষের মাছ আমরা এইখানে এইগুলাতে ছাড়বো, সেরকম একটা পরিকল্পনা করছি। সেই সুবাদে পরিষ্কার না হলে ভাসা মাছের জন্য বেশি একটা ভালো হয় না। মাছ যদি রোদ না পোহাতে পারে তাহলে দেখা যায় মাছ বড় হয় না কিংবা মাছটা সতেজ থাকে না। সেই সুবাদে চাইছি যে যেগুলা রাখছি সবগুলারই পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। তো যেহেতু একটা পুকুরের ডুবারই দেখানো হয়েছে, যেহেতু আমার এক্সট্রা আলাদা কোনো ক্যামেরাম্যান নাই, সেই সুবাদে আসলে যে যখন একজন ছিল একটা পুকুরেরটাই দেখানো হয়েছে আর কি। তো যদি আপনার ভাসা মাছ যেটা মানে চাষের মাছ হয়, যেটা ছাড়া হয়, সেটাতে যদি পুকুরটা পরিষ্কার না থাকে তো মাছটা আসলে এইখানে থেকে আরাম পায় না বা রোদ পোহাতে পারে না। সেই জন্য ঠিকঠাক মতো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে 3-4 জন মিলে সবগুলা ডুবাই পরিষ্কার করে দিছি। ইনশাল্লাহ এখন মোটামুটি মাছ ছাড়ার উপযুক্ত হয়েছে। তো সেটাই দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।